হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখো, আজকে এসেছি আমি আমার মামার বাড়িতে। তো তোমরা দেখো মামার বাড়ির মানে ছোটো মামির ছাদের উপরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো দেখো, আর ওই সামনের ঘরটা হচ্ছে আমার।
পুরো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই পাশে থেকো।
উঠেছে ছাদের উপর, কি করছে এরা দেখো। এই বাদর দুটো বাদরামি করছে। এই বড় বাদরটা দেখতে আসছে যে আমি কি করছি। তো তোমরা দেখো।
দেখো তোমাদের সামনে আমার ছোটো মামি এসে কেমন লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পাচ্ছে। আমরা সবাই এখন বসে বসে গল্প করছি। ওইটা হচ্ছে আমার বড় মাসি, ওইটা হচ্ছে ছোট মামি। তো আমি সবাইকে বলছি তোমরা একটু হাই করে দাও, তো সবাই হাই করে দিল। আর দেখো পিছন দিয়ে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে। আমার ছোট ভাইটা কি করছে, ইয়ো ইয়ো। দেখো গল্পটা।
দেখো এখানে সবাই আমরা এখন খাবো মুড়ি মাখা। তো দেখো মামি মুড়ি মাখাচ্ছে, আর এইটা আমার বড় মামি। দেখো ওই মামি একা খাবো এই এক গামলা। এই যে দিদিমা, এটা হচ্ছে দাদু।
ওদের একটুখানি লবণ লাগবে। খাইছিস? ঠিক না, একটুখানি দাও। কি খাইছিস?
তো এখন খাচ্ছি মুড়ি মাখা।
তো এখন মাছ এসছে, তো বাড়ি থেকেই মাছ নিচ্ছে, যেহেতু মামারা কেউ বাড়ি থাকে না, তার জন্য বাড়ি থেকেই মাছ নিচ্ছে। রুই মাছ নিচ্ছিল।
কি করছো?
তো এখন চলে এসেছি মাংস কষা খেতে।
না আসুক না আসুক।